এই ভিডিওটিতে আমি উচ্চ মাধ্যমিকের বাংলা বিষয়ের নাটক অংশ থেকে হাতে গোনা মাত্র তিনটি করে প্রশ্ন সবথেকে বেশি গুরুত্ব দিয়ে পড়ে যেতে বলবো। আশা রাখি উচ্চ মাধ্যমিকের বাংলা বিষয়ের নাটক অংশ থেকে আজকের এই ভিডিওটিতে আমি তোমাদেরকে যে কয়েকটা প্রশ্ন বলে দেব, তোমার যদি এখানকার প্রত্যেকটা প্রশ্ন ভালোভাবে রেডি থাকে তাহলে এই প্রশ্নগুলোর মধ্যে যে কোনো দুটা প্রশ্ন তোমরা উচ্চ মাধ্যমিক 2025-এর বাংলা পরীক্ষায় খুব সহজে কমন পেয়ে যাবে। তার আগে তোমাদেরকে জানিয়ে রাখি, তোমাদের বাংলা বইতে তোমরা প্রত্যেকে জানো দুটো নাটক রয়েছে, এক বিভাব এবং দু নম্বরে নানা রঙের দিন। তো এই দুটো নাটক থেকে পরীক্ষায় কিন্তু দুটো 5 নম্বরের প্রশ্ন দেওয়া থাকবে, তার মধ্য থেকে একটি প্রশ্নের উত্তর করতে হবে। সেজন্যই আমি তোমাদেরকে সাজেস্ট করব এই দুটো নাটকের মধ্যে যে কোনো একটা নাটক তোমরা এবছরে একটু বেশি গুরুত্ব দিয়ে পড়ো, আর বাকি একটা যে নাটক রয়েছে সেই নাটকটা থেকে গুরুত্বপূর্ণ মাত্র দুটা বা তিনটা প্রশ্ন পড়ে যাও। তোমরা কিন্তু পরীক্ষায় যদি প্রশ্ন কমনও না পাও তারপরেও উত্তর করে দিয়ে আসতে পারবে। তা আর আমি এই ভিডিওটিতে দুটো নাটক থেকে হাতে গোনা সবথেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি তোমাদের সামনে তুলে ধরব। আমি আশা রাখছি এই ভিডিওটিতে আমি তোমাদের সামনে যে কয়েকটা প্রশ্ন বলে দেব, তাহলে এই ভিডিওটা থেকেই উচ্চ মাধ্যমিক 2025-এর বাংলা পরীক্ষায় তোমরা যে কোনো দুটো প্রশ্ন নাটক অংশ থেকে 100% কমন পেয়ে যাবে। তাই বন্ধুরা, তোমরা যারা উচ্চ মাধ্যমিক 2025-এর বাংলা পরীক্ষায় অনেক ভালো রেজাল্ট করতে চাও তারা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো, কেননা এরপরের ভিডিওগুলিতেও আমি একই রকমভাবে আরও অন্যান্য সাবজেক্ট যেমন ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, দর্শন, এডুকেশন, ভূগোল সহ অন্যান্য সাবজেক্টের গুরুত্বপূর্ণ ভিডিওগুলি এভাবেই তোমাদের সামনে তুলে ধরবো। আর তোমরা যদি আমাদের চ্যানেল থেকে দেওয়া প্রত্যেকটা ভিডিও ভালোভাবে ফলো করে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিতে যাও, তোমরা মিলিয়ে দেখবে তোমাদের উচ্চ মাধ্যমিক পরীক্ষা একদম অনেক ভালো হবে। তাই বারবার বলা হচ্ছে, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো। তো চলো দেখে নেওয়া যাক নাটক অংশ থেকে উচ্চ মাধ্যমিক 2025-এর জন্য গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি। তো উচ্চ মাধ্যমিক 2025-এর জন্য বাংলা বিষয়ের নাটক অংশ থেকে তোমরা যে যে 5 নম্বরের বড় প্রশ্নগুলি গুরুত্ব দিয়ে পড়ে যাবে দেখে নাও। প্রথমে দেখে নেব বিভাব নাটক থেকে। তো দেখে নাও 1 নম্বরে, এই ঘরের মধ্যে জীবনকে উপলব্ধি করা যাবে না। জীবনকে উপলব্ধি করার জন্য বক্তা কি করেছিলেন, শেষে তার কিরূপ অভিজ্ঞতা হয়েছিল। তো বিভাব নাটক থেকে এবছরের জন্য তোমরা সবথেকে গুরুত্ব দিয়ে এই প্রশ্নটা পড়ে যাবে। বিগত কয়েক বছর ধরে কিন্তু এই প্রশ্নটা আসার চান্স প্রবল থাকে পরীক্ষায়, কিন্তু এ পর্যন্ত একবারও আসেনি। আর সেজন্যই বলছি এই প্রশ্নটা তোমরা এবছরে সবথেকে গুরুত্ব দিয়ে পড়ে যাও। যখন তোমাদের টেস্ট পেপার বের হবে তখন তোমরা টেস্ট পেপারের পাতায় পাতায় কিন্তু এই একটা প্রশ্ন দেখতে পাবে, তাই কোনো রকমভাবে প্রথমের প্রশ্নটা তোমরা বাদ দেবে না। এরপরে 2 নম্বরে আমাদের মনে হয় এর নাম হওয়া উচিত অভাব নাটক। অভাবের চিত্র বিভাব নাটকে কিভাবে প্রকাশ পেয়েছে তা লেখো। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন 2 নম্বরেরটাও কোনোভাবে বাদ দেবে না, পরীক্ষায় আসার চান্স প্রবল এই প্রশ্নটাও। এরপরে 3 নম্বরে বুদ্ধিটা কি করে এলো তা বলি। বুদ্ধি বলতে কি বোঝানো হয়েছে, বুদ্ধিটা কেমন করে এসেছিল তা লেখো। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন বন্ধুরা, এই একটাই প্রশ্ন পরীক্ষায় ঘুরিয়ে দেওয়া থাকতে পারে। অনেক ভেবেচিন্তে আমরা একটা পেজ বের করেছি। পেজটি কি, নাট্যকার কিভাবে পেজটি ব্যবহার করার সিদ্ধান্তে উপনীত হয়েছেন তা নিজের ভাষায় লেখো। তো 3 নম্বরের প্রশ্নটা কিন্তু দুভাবেই প্রশ্নপত্রে দেওয়া থাকতে পারে, উত্তর কিন্তু একই হবে। তাই এখনই তোমরা খাতা কলম বের করে এই দুটা প্রশ্নই কিন্তু খাতায় লিখে নাও, উত্তর কিন্তু একই হবে। আর এবছরের জন্য কিন্তু এই প্রশ্নটাও চূড়ান্ত গুরুত্বপূর্ণ, কোনোভাবে বাদ দেওয়া যাবে না। আর 3 নম্বরের প্রশ্নটা যেভাবে আসুক দুটির মধ্যে উত্তর কিন্তু একই হবে, বারবার তোমাদেরকে বলে দিচ্ছি। এরপরে 4 নম্বরে কোথাও জীবনের খোরাক হাসির খোরাক নেই, বক্তাকে কোথাও জীবনের খোরাক হাসির খোরাক নেই বলে বক্তা মনে করেছেন কেন? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন 4 নম্বরেরটাও কোনোভাবে বাদ দেওয়া যাবে না। এই প্রশ্নটাও তোমরা খুবই গুরুত্ব দিয়ে পড়ে যাবে। প্রথমে 4টি, আশা রাখি বিভাগ নাটক থেকে প্রথমের যে 4টা প্রশ্ন আমি তোমাদের সামনে তুলে ধরলাম, এই 4টা প্রশ্ন তোমার যদি ভালোভাবে রেডি থাকে তাহলে একটা প্রশ্ন তোমরা কিন্তু এই 4টার মধ্যেই কমন পেয়ে যেতে পারো। কিন্তু যেহেতু প্রত্যেকের জীবনে উচ্চ মাধ্যমিক পরীক্ষা একবারই আসে, তাই কোনো রকমের আমরা রিস্ক নেব না। আমি তোমাদের ভিডিওর প্রথমে বলেছি তোমাদের বইতে দুটো নাটক আছে, একটা বিভাব আর একটা হচ্ছে নানা রঙের দিন। দুটো নাটক থেকে প্রশ্নপত্রে তোমাদের দুটো প্রশ্ন দেওয়া থাকবে, একটি প্রশ্নের উত্তর করতে হবে। তাই তোমাদেরকে আমি স্মার্ট স্টাডি করতে বলছি, দুটো নাটকের মধ্যে যে কোনো একটা নাটক থেকে তোমরা সবথেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি ভালোভাবে পড়ে যাও, একটা প্রশ্ন বাদ দেবে না। তোমরা বিভাব পড়তে পারো বা নানা রঙের দিন, এই দুটো নাটক থেকে প্রত্যেকটা প্রশ্ন যেগুলা গুরুত্বপূর্ণ ভালোভাবে রেডি করে যাও। আর বাকি যে একটা নাটক আছে সেই নাটকটি থেকে গুরুত্বপূর্ণ মাত্র 3 থেকে 4টি প্রশ্ন পড়ে যাও, তোমরা কিন্তু পরীক্ষায় লাভবান হবেই। পরীক্ষায় যদি প্রশ্ন ঘুরিয়ে আসে, কেউ যদি না লিখতে পায়, তোমরা কিন্তু উত্তরটা লিখে দিয়ে আসতে পারবে। আমি তোমাদের যেমনভাবে বলে দিচ্ছি, তোমরা যদি এই নিয়মটা মেনে চলো। আমি বারবার বলছি বিভাব অথবা নানা রঙের দিন, এই দুটো নাটক থেকে যে কোনো একটা নাটক সবথেকে বেশি গুরুত্ব দিয়ে পড়ো, যতগুলা গুরুত্বপূর্ণ প্রশ্ন হয় ভালোভাবে রেডি করে যাও, আর একটা নাটক থেকে গুরুত্বপূর্ণ 3 থেকে 4টা প্রশ্ন পড়ে যাও। এমনটা করলে তোমরা কিন্তু পরীক্ষায় প্রশ্ন কমন পাবে 100%।
সেজন্যই আমি বিভাব নাটক থেকে আরও কিছু এক্সট্রা প্রশ্ন দিয়ে রেখেছি, দেখে নাও। 5 নম্বরে, বিভাব নাটকে নাট্যরীতির যে নতুনত্ব প্রকাশ পেয়েছে তা আলোচনা করো। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন বন্ধুরা, কোনোভাবে বাদ দেবে না। 6 নম্বরে, এমনই সময় হঠাৎ এক সাহেবের লেখা পড়লাম, এমনি সময় বলতে কোন পরিস্থিতির কথা বলা হয়েছে, সাহেবের নাম কি, তিনি কি লিখেছিলেন? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। 7 নম্বরে, আর একবার মারাঠি তামাশায় দেখেছিলাম ভক্তা, এটা ভুল করে ভক্তা হয়ে গেছে টাইপিং মিসের কারণে, হতো বক্তা মারাঠি তামাশায় কি দেখেছিলেন, বক্তা কোন প্রসঙ্গে মারাঠি তামাশার কথা বলেছিলেন? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন বন্ধুরা এটাও। তো আশা রাখছি বিভাব নাটক থেকে আমি প্রথমের যে 4টা প্রশ্ন বললাম, এই 4টা প্রশ্ন তোমরা একটু গুরুত্ব দিয়ে পড়ো। এই 4টা প্রশ্নের মধ্যে একটা প্রশ্ন কিন্তু কমন আসার চান্স প্রবল। কিন্তু যারা ভাবছো যে শুধুমাত্র একটাই নাটক পড়বে, তোমরা নানা রঙের দিন থেকে কোনো 5 নম্বরের বড় প্রশ্ন পড়বে না, তারা প্রত্যেকটা প্রশ্ন যেগুলো আমি তোমাদের সামনে তুলে ধরছি প্রত্যেকটা গুরুত্ব দিয়ে পড়ো। 5, 6, 7 প্রত্যেকটা তোমাদের কিন্তু ভালোভাবে পড়তে হবে। এর বাইরেও তোমরা তোমাদের টিউশন টিচার বা গৃহশিক্ষক যে যে প্রশ্নগুলো বলছে সেই প্রশ্নগুলো ভালোভাবে রেডি করে যাও। আশা রাখছি আমি যে যে নিয়মটাতে তোমাদের পড়তে বললাম তোমরা যদি পড়ে রাখতে পারো তাহলে তোমাদের কিন্তু প্রশ্ন আনকমন থাকবে না, তোমরা কিন্তু প্রশ্ন কমনও না পেলে উত্তর করে দিয়ে আসতে পারবে। সারা ইউটিউবে বন্ধুরা তোমাদেরকে এতটা ডিটেলসে প্রত্যেকটা প্রশ্ন পড়ে পড়ে শোনাবে বলে আমার মনে হয় না। তাই তোমরা যারা চাও এইরকম আরও অন্যান্য সাবজেক্টের অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিওগুলি সবার আগে তোমার কাছে পৌঁছে যাক আর তুমি সেগুলি পড়ে সামনের উচ্চ মাধ্যমিক 2025-এর পরীক্ষায় অনেক ভালো রেজাল্ট করতে পারো, তারা অবশ্যই riyaj tutorial চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। কেননা বিগত কয়েক বছর ধরে আমরা যেরকমভাবে চ্যানেলে সাজেশন দিয়ে এসেছি তোমরা দেখলে অবাক হবে, প্রায় বেশিরভাগ প্রশ্ন আমাদের চ্যানেল থেকে দেওয়া সাজেশনগুলির মধ্যেই কমন আসে। তাই তোমাদের যাতে কোনোরকমভাবে আমাদের চ্যানেল থেকে দেওয়া সাজেশনগুলি মিস না হয়ে যায় আর সেগুলি ফলো করে উচ্চ মাধ্যমিকে ভালো রেজাল্ট করতে পারো, সেজন্যই তোমাদের বারবার বলা হচ্ছে অবশ্যই চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। এরপরে দেখে নেব দ্বিতীয় গুরুত্বপূর্ণ নাটক নানা রঙের দিন। তো নানা রঙের দিন থেকে তোমরা যে যে প্রশ্নগুলি গুরুত্ব দিয়ে পড়ে যাবে দেখে নাও। 1 নম্বরে, শিল্পকে যে মানুষ ভালোবেসেছে তার বার্ধক্য নেই কালীনাথ, নানা রঙের দিন নাটক অবলম্বনে মন্তব্যটি তাৎপর্য লেখো। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন বন্ধুরা, যারা নানা রঙের দিন নাটকটা গুরুত্ব দিয়ে পড়বে ভাবছো তারা এই প্রশ্নটা কোনোভাবে বাদ দেবে না। সবথেকে গুরুত্বপূর্ণ এই প্রশ্নটা। এই প্রশ্নটার ক্ষেত্রেও তোমাদেরকে বলে দিচ্ছি, যখন টেস্ট পেপার বের হবে তখন টেস্ট পেপারের পাতায় পাতায় তোমরা এই প্রশ্নটা দেখতে পাবে, তাই কোনোভাবে এই প্রশ্নটা বাদ দেবে না। এরপরে 2 নম্বরে, আমাদের দিন ফুরিয়েছে, কে কোন প্রসঙ্গে এই উক্তি করেছেন, বক্তার এই উপলব্ধির কারণ ব্যাখ্যা করো। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এটাও।
নানা রঙের দিন থেকে 2 নম্বরে এই প্রশ্নটা তোমরা সবচেয়ে বেশি গুরুত্ব দিয়ে পড়বে। এরপরে 3 নম্বরে নানা রঙের দিন নাটক অবলম্বনে রজনীকান্ত চট্টোপাধ্যায়ের চরিত্র বিশ্লেষণ করো, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এটাও। 4 নম্বরে এই তো জীবনের সত্য কালীনাথ, জীবনের সত্য বলতে বক্তা কি বুঝিয়েছেন, বক্তা জীবনের এই সত্যে কিভাবে উপনীত হয়েছেন, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন 4 নম্বরেরটাও কোনোভাবে বাদ দেবে না। এরপরে 5 নম্বরে নানা রঙের দিন একাঙ্ক নাটক হিসেবে কতখানি সার্থক আলোচনা করো। তো বন্ধুরা, প্রথমের 5টা প্রশ্ন নানা রঙের দিনের ক্ষেত্রেও বলে দিচ্ছি, প্রথমের 5টা প্রশ্ন সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। তাই প্রথমের 5টা প্রশ্ন তোমরা কোনোভাবে, তুমি যদি বিভাব নাটক থেকে প্রশ্নগুলো পড়ে থাকো তারপরেও আমি বলছি প্রথমের 5টা প্রশ্ন তোমরা কোনোভাবে বাদ দেবে না। প্রথমের 5টি প্রশ্ন তোমাদেরকে পড়তেই হবে। আর যারা ভাবছো তোমরা শুধুমাত্র নানা রঙের দিন নাটকটা ভালোভাবে পড়বে, তাদের জন্য দুটো প্রশ্ন আরও এক্সট্রা রেখেছি। অভিনেতা মানে একটা চাকর, একটা জোকার, একটা ক্লাউন। লোকেরা সারাদিন খেটে খুঁটে এলে তাদের আনন্দ দেওয়াই হলো নাটক, নাটকওয়ালাদের একমাত্র কর্তব্য। বক্তার কথার তাৎপর্য আলোচনা করো, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এটাও, ভালোভাবে পড়ে রাখবে। 7 নম্বরে নানা রঙের দিন নাটকের সূচনায় মঞ্চসজ্জার যে বর্ণনা আছে তা নিজের ভাষায় লেখো, নাটকটির নামকরণ কতখানি সার্থক তা আলোচনা করো, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এটাও বন্ধুরা। তো বন্ধুরা আবারও তোমাদের বলছি, দুটো নাটকের মধ্যে একটা নাটক তোমরা গুরুত্ব দিয়ে পড়ো। একটা নাটক থেকে যত রকমের 5 নম্বরের বড় প্রশ্ন পরীক্ষায় আসার চান্স আছে প্রত্যেকটা ভালোভাবে রেডি করে যাও, আর বাকি একটা নাটক থেকে যে যে প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ সেই প্রশ্নগুলো একটু ভালোভাবে দেখে যাও। এমনটা করলে তোমাদের প্রশ্ন যদি পরীক্ষায় কমনও না আসে তারপরেও তুমি কিন্তু উত্তর করে দিয়ে আসতে পারবে। তাই বন্ধুরা, তোমরা যদি আজকের এই ভিডিওটির মাধ্যমে একটু হলেও উপকৃত হয়ে থাকো এবং চাও আমাদের চ্যানেল থেকে দেওয়া আরও অন্যান্য ভিডিওগুলি সবার আগে তোমার কাছে পৌঁছে যাক আর তুমি সেগুলি ফলো করে উচ্চ মাধ্যমিক 2025-এর পরীক্ষায় অনেক ভালো রেজাল্ট করতে পারো, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখতে একদম ভুলো না। আমি এরপরের ভিডিওগুলিতে যে যে ভিডিওগুলো নিয়ে আসবো, এরপরের ভিডিওগুলিতে যে যে প্রশ্নগুলো নিয়ে আসবো, তোমরা যদি প্রত্যেকটি ভালোভাবে ফলো করে ভালোভাবে পড়ে রাখতে পারো, তোমরা পরীক্ষার পর মিলিয়ে দেখবে সেই প্রশ্নগুলোর মধ্যে 100% প্রশ্ন তোমরা কমন।